দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ঘাস কেটে দেখাচ্ছি। আমরা ঘাস এবং খড় দুটাতে কেটে দেখাবো। এটা কম্বাইন্ড মেশিনে খড় ঘাস কেটে দেখাচ্ছি, মানে একটা মেশিনে দুইটা সিস্টেম, একটাতে খড় ঘাস কাটতে পারবেন, আবার গম ভুট্টা ভাঙতে পারবেন। আর পাশে যে দুইটা মেশিন দেখছেন এগুলো হলো শুধু গরুর জন্য শুধু খড় বা ঘাস কাটা যাবে, আর এটা খড় ঘাস কাটা সহ গরুর জন্য দানাদার খাবারও তৈরি করা যাবে। এটা অনেক হাই স্পিড মেশিন, দেখুন কত দ্রুত ঘাস কাটছে, যত রকম শক্ত ঘাস নরম ঘাস বলেন সমস্ত কিছু কাটতেই সক্ষম এবং খড়ও কাটতে সক্ষম। এলোমেলো খড়, আটি খড়, যত রকম খড় আছে সব কিছু কাটতে সক্ষম এবং ভুট্টা আপনি সাইলেজ করতে পারবেন খুব সহজে। কত সুন্দর কত দ্রুত খড় কাটছে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবং গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করাও যায়। তাই দর্শক বন্ধুরা মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এর সাথে যে গম ভুট্টা ভাঙে বাসায় নিয়ে গিয়ে রুটি বানায় খেতে পারবেন সেটাও আপনাদের দেখাবো। গম একদম পাউডার করে দেখাবো, আপনি ধান ভাঙাতে পারবেন, খোল ভাঙাতে পারবেন, যে কোনো জিনিস এই পাশে গোল মতো ট্রে দেখছেন এটাতে আপনি এই কাজগুলো করতে পারবেন। তাই যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি কিছু খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে, সম্পূর্ণ হাই কোয়ালিটি কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন এবং সিঙ্গেল খড় ও ঘাস কাটার মেশিন। তাই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর মেশিন নিতে হলে চাইলে অবশ্যই আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভালো মন্দ। আর আমাদের এই মেশিনগুলোতে প্রত্যেকটাতে কিন্তু 1 বছর সার্ভিসিং আছে, সাথে সার্ভিসিং কার্ড আপনাদের সাথে থাকবে। প্রথমে আমরা দেখাচ্ছি একটা কনভেয়ার খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ আপডেট 2024 সালের নতুন মডেল। এখানে কিন্তু তারিখ লেখা আছে, হ্যাঁ, 3 মাসে 2024 সালে এই মেশিনটি তৈরি হয় চায়নাতে, তারপরে বাংলাদেশে আসছে, সম্পূর্ণ নতুন মডেলের। এবং এই মেশিনটার ওয়েটটাও আগে ছিল 70 কেজি, বর্তমানে হলো 77 কেজি। আগে 500 থেকে 1000 খড় কাটতো, এখন হলো 1000 থেকে 1500, মানে 1 টন থেকে 1.5 টন খড় কাটবে। এবং মোটরটাও আমরা আগে ছিল 3 ঘোড়া, এখন বর্তমানে হলো 3.5 হর্স পাওয়ার মোটরটাও দেওয়া আছে। এবং এর চাকাগুলো আগে ছিল সাদা, এখন সম্পূর্ণ চেঞ্জ করে মোটা অনেক হাই কোয়ালিটি চাকাগুলো লাগানো হয়েছে। এবং এর যে বডিটা অনেক হার্ড এবং মজবুত করা হয়েছে, স্টাইলটাও চেঞ্জ করা হয়েছে, আগে ব্যাকা করে স্টাইল করা হয়েছে। এই মডেল নাম্বারটাও আমরা চেঞ্জ করছি, সম্পূর্ণ কিছু চেঞ্জ করা হয়েছে। এবং আগের মতন গিয়ারের মাধ্যমে খড়গুলা ছোট বড় করা করতে পারবেন, লং এবং হাই প্রতিটা জিনিসই। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো একটা কনভেয়ার, এটা হলো নন কনভেয়ার। এই মেশিনটা হলো নন কনভেয়ার, নন কনভেয়ার মাধ্যমে খড় ঘাস কাটবে। এটা দুটো মেশিনই এক। এবং এই ব্লেডগুলো কিন্তু আমরা ব্লেডটা আমরা অনেক পরিবর্তন করে নিয়ে আসছি, ব্লেডগুলো অনেক চেঞ্জ করছি, তা আপনাদের দেখাচ্ছি। ব্লেডগুলো কিন্তু আমরা যে ব্লেডটা আমরা লাগিয়েছি এটা কার্বন স্টিল ব্লেড, সম্পূর্ণ সাদা কোয়ালিটি ব্লেডগুলো কিন্তু অনেক ভালো মানের হয়। এবং ব্লেড অ্যাডজাস্টিং নাটও আমরা দিয়ে দিয়েছি, যা সহজে আপনাকে 200 মাসের মধ্যে ধার দেওয়া লাগবে না। এবং অনেক হাই স্পিডে খড় ঘাস কাটতে সক্ষম হবে। ভুট্টা আপনি সাইলেজ করতে পারবেন। এবং এর যে প্রিমিয়ামগুলো সেগুলো লোহার প্রিমিয়াম, যা সহজে আপনার নষ্ট হবে না। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই পাশে আছে আপনার কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। এটা একটা মেশিন আপনি খড় ও ঘাস কাটতে পারবেন, আর এটাতে আপনি গম ভুট্টা যে কোনো জিনিস আপনি পাউডার করতে পারবেন। দুটাই আপনার সিস্টেম। হলুদ মরিচে পাউডার করে খাওয়া যাবে এই মেশিনটাতে। দানাদার এবং পাউডার সুজাকার সমস্ত কিছু বের করতে পারবেন। এটা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন। চাকাগুলো লক সিস্টেম এবং হাই কোয়ালিটি চাকা। মোটরটা 4 হর্স পাওয়ার আর এটা মোটর হলো 3.5 হর্স পাওয়ার। মোটরগুলো এবং মেশিনটা সম্পূর্ণ হলে 1 বছর সার্ভিসিং আছে। মেশিনগুলোতে কোনো প্রবলেম হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। সার্ভিস ছাড়া কোনো মেশিন নেবেন না, তাহলে আপনি ঠকে যাবেন। কারণ এই মেশিনগুলো সম্পূর্ণ আধুনিক হওয়ার কারণে অনেকজন এটা বুঝতে পারে না, সারতে পারে না, বাসায় ফেলে রাখে। আর আমাদের সাথে মেশিন নেবেন, আপনার কোনো প্রবলেম পড়বেন, ফোন দিবেন, আমাদের লোক বাসায় গিয়ে এটা গিয়ে ঠিক করে দিয়ে আসবে, কোনো সমস্যা হবে না। সরাসরি আপনি মেশিনগুলো আপনার প্রবলেম হলে আপনাদের সার্ভিসিং কার্ড আমরা সাথে দিয়ে দেবো, ওখান থেকে আপনি ফোন দিলে আমাদের লোক বাসায় গিয়ে সে সমস্যার সমাধান করে দেবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের নিচের নাম্বার আছে, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেতে পাঠিয়ে দেবো, অথবা সরাসরি সেই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি সরাসরি নিতে পারেন অথবা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করেও আমাদের এই মেশিনগুলো নিতে পারেন।